করে এই কাজটা করেছে।
এই অন্ধকারের মধ্যে আমরা কিভাবে ঠাকুর দেখব, মূর্তি দেখব?
আপনারা ডিসকোয়ালিফাইড।
Starjalsha র শুভ বিবাহ ধারাবাহিক আরম্ভ হবার পর থেকেই সবার মন দখল করে নিয়েছে এই ধারাবাহিকটি। বর্তমানে ধারাবাহিক যে গতিতে চলছে তাতে দর্শক মহলের আশা খুব শীঘ্রই বেঙ্গল টপার হতে পারবে সোনামণি সাহার নতুন ধারাবাহিক। এই মেগায় আসছে একের পর এক চমক, প্রত্যেকটি চমক দর্শক মহলের মন জয় করে নিচ্ছে। প্রথম দেখেই দেখা গেছে সুতার প্রতিদ্বন্দ্বী ইমনকে, এবার তাকে জবাব দিতে কোমর বাঁধল সুধা। ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে বিচারকদের সামনে তেজেদের ফ্যাক্টরির পুজো মণ্ডপ ভেস্তে দিতে ইমন ও তার মা ইলেকট্রিকের মেন লাইনের তার কেটে দেয়। পুজোর দিন হঠাৎ করে লাইট চলে যাওয়ায় খুব বিপদে পড়ে যায় তেজ। ঠিক তার কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হন বিচারকেরা, কিন্তু তারা এসে পুরো ফ্যাক্টরি অন্ধকার দেখলে সেই পুজোকে সরাসরি প্রতিযোগিতা থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়ার কথাই বলে। আর ঠিক তখনই সুধা এসে বাধা দেয় বিচারকদের। ঠিক সেই সময় সমুদ্র ও ঝিনুক মিলে ডেকে নিয়ে আসে ইলেকট্রিশিয়ানদের, আর এসে মেন লাইনের কাজ ঠিক করতে থাকে। শুধু নিজের বুদ্ধি দিয়ে বসু মল্লিক পরিবারের মান রক্ষা করে সুধা। সুন্দর আরতি আয়োজন করে বিচারকদের অবাক করে দেয় সে। দেবতার আরতি শেষ হলে সঙ্গে সঙ্গেই চলে আসে লাইট, কিন্তু তার আগে অন্ধকারের মধ্যে ইমনকে দাঁড়িয়ে থাকতে দেখে ফেলে সুধা। ইমন দাঁড়িয়ে ছিল জলের মধ্যে কালি মিশিয়ে গণেশ মূর্তি নষ্ট করার জন্য। সুধা ইমনকে চিনতে না পারলেও কাউকে একটা দাঁড়িয়ে থাকতে দেখেছিল। সুধা ইমনের হাত ধরে টানতে টানতে তাকে নিয়ে আসে ফ্যাক্টরির ভিতর। অন্যদিকে লাইট আসার পর বিচারকেরা পুজোর সব আয়োজন দেখে ও গণেশ ঠাকুরের মূর্তি দেখে প্রশংসায় ভরিয়ে দেয়। ইমনকে চেপে ধরে সুধা, ঝিনুক এবং সমুদ্র, কিন্তু ইমনের মুখে ওড়না ঢাকা ছিল, তাই কেউ তাকে প্রথমে চিনতে পারেনি। এদিকে দেখা যায় সুধার জন্য সুধার মা চিন্তা করতে থাকে কি করে তেজ তাদের সঙ্গে এত বড় একটা ঘটনা ঘটালো, সেটাই শুধু ভাবতে থাকে। কিন্তু সুধার দাদা এবং ভাই মিলে সুধার মাকে সমানেই বোঝাতে থাকে যে এই কাজ মোটেই তেজের পক্ষে করা সম্ভব নয়, তেজ এরকম ছেলেই নয়, সে খুব ভালো ছেলে। সুধার জেঠিমা এবং বৌদি মিলে আবার নতুন ফন্দি আঁটতে থাকে। এরপর দেখা যায় সুধা এক টানে ইমনের মুখ থেকে ওড়না সরিয়ে দেয়, আর ওড়না সরাতেই তাকে চিনতে পারে সকলে। কিন্তু ইমনের মধ্যে এতটুকু অপরাধবোধ কাজ করে না, উল্টে সে সুধাকে ক্রমাগত অপমান করতে থাকে। এসব দেখে ঝিনুক মোক্ষম কাজটি করে। ইমনের বানানো কালি মেশানো জল সবটাই ইমনের মাথায় ঢেলে দেয়। আর এইসব ঘটনা দূরে দাঁড়িয়ে দেখতে থাকে ইমনের মা, আর মনে মনে ভাবে এবার ইমনকে কিভাবে সুধার হাত থেকে বাঁচাবে সে। তো বন্ধুরা, সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।